সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে যে কন্ট্রোলারটি আছে এটি হচ্ছে এসিডিসি সিস্টেমের কন্ট্রোলার। যারা অল্প বাজেটের মধ্যে incubator তৈরি করতে চান তারা এই ধরনের কন্ট্রোলার নিয়ে আপনারা কিন্তু incubator তৈরি করতে পারেন। তো এই কন্ট্রোলার সাথে আপনারা কি কি লাগবে? এই কন্ট্রোলার সাথে আপনাদের তেমন কিছু লাগবে না, জাস্ট হচ্ছে এই কন্ট্রোলার সাথে আপনারা এই ধরনের আর্দ্রতা আলাদাভাবে কিনে নিয়ে আপনারা নিজেই বাসায় বসে আপনারা তৈরি করতে পারবেন। এই কন্ট্রোলার সাথে আসলে কি কি দেওয়া আছে? এই কন্ট্রোলার সাথে আপনি একটি পাবেন একটি ডিসি ফ্যান 4 ইঞ্চি, আরেকটা পাবেন হচ্ছে দুইটি ডিসি বাল্ব হোল্ডার সহ, একটি এসি হোল্ডার এবং দুটি ক্লিপ এবং পাওয়ার প্লাগ। তো যে সকল ভাইরা incubator নিজেরা 200 incubator বা 300 ডিমের incubator তৈরি করতে চান তারা এই কন্ট্রোলারটাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু নিজেই তৈরি করতে পারবেন। এইটাতে জাস্ট হচ্ছে আপনি ফ্যানগুলো কী করবেন, আপনার মন মতো করে আপনি নাট দিয়ে বসান বা ফ্যানটাকে এই ক্লিপ দিয়ে বসান, যেটাই হোক ফ্যানটা বসিয়ে আপনি জাস্ট ফ্লোটা আর হচ্ছে বাল্বটাকে যদি আপনি সামনে দেন, এটা সামনে, তো দেখা যাচ্ছে তাপটা চতুর্দিকে ছড়াবে এবং ডিমের যে মোটামুটি পার্সেন্টেজ যেটা সেটা ভালোভাবে ফুটবে। যাক, বিস্তারিত আমাদের ভিডিওতে দেওয়া আছে যে কীভাবে ডিম ফুটাতে হয়। আর এই কন্ট্রোলার যেটা আছে সেটার বাজেটও আমরা বলে দিচ্ছি, মাত্র আমরা রাখবো ভাড়া সহ 1500 টাকা। আমি আবারও বলছি, এই কন্ট্রোলারটা আমরা এসিডিসি কন্ট্রোলারটা আমরা দাম নিচ্ছি 1500 টাকা, ভাড়াটা ফ্রি থাকবে। তো যে সকল ভাইরা অর্ডার করবেন তারা আমাদের ডেসক্রিপশন দেওয়ার নাম্বারে অথবা ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা কিন্তু গাজীপুর চৌরাস্তা, শহীদ রওশন সড়ক, এলজিডি ভবনের ঠিক উল্টাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।